গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ঘেসুয়া গ্রামে প্রতি বছরের মতো শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের উদ্যোগে এবছর মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের ১৭৯তম শুভ আবির্ভাব দিবস উদযাপিত হয়েছে। এই সংগঠনের উদ্যোগে গুরুচাঁদ জন্মজয়ন্তীর এই আয়োজন এবছর ১৮তম বর্ষে পদার্পণ করেছে। ঘেসুয়া পূর্বপাড়া পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণের এই উৎসব সকাল থেকে নানাবিধ কর্মসূচিতে শুভ সূচনা করা হয়। গোপালগঞ্জ সহ বিভিন্ন অঞ্চল থেকে মতুয়া দলের আগমনে হরিপ্রেম জোয়ারে প্লাবিত হয়ে যায় ঘেসুয়ার এই উৎসব অঙ্গন। অত্যন্ত সুশৃঙ্খল ও পরিমার্জিত পরিচালনায় হরিভক্ত মিলন মেলার পরিবেশ সকলের নজর কেড়ে নেয়। মতুয়াদের অহেতুকী প্রেম ভক্তির আত্মবিনয়ে সকল ধর্মবর্ণের লোকজন বিস্ময়ে অভিভূত হয়ে যায়। সকাল থেকে মতুয়া দলের অনবরত আগমন হতে থাকে। অনুষ্ঠান স্থলে দলের উপস্থিতি মতুয়া আবহের প্রেম তরঙ্গের মোহনায় নিয়ে যায়। মতুয়া দল তাদের বিভিন্ন কীর্তন শৈলী প্রদর্শনের মাধ্যমে সৃষ্টি করে এক অনবদ্য হরি প্রেমময় পরিবেশের। দুপুর থেকে শুরু হয় গুরুচাঁদ ঠাকুর জীবন আলক্ষ্যে বিশেষ আলোচনা সভা। আলোচনা সভায় উপস্থিত থাকেন মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠতম উত্তর প্রজন্ম মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুর।
আমাদের অনুষ্ঠানে সমবেত হচ্ছেন। তৎসঙ্গে সঙ্গী হিসাবে নতুন মিন্টু বিশ্বাস তিনি আজকের অনুষ্ঠানে সমবেত হচ্ছেন।
তারকধাম শ্রীপাঠ জয়পুর থেকে শ্রী অজয় গোসাই ও তার সহধর্মিণী শান্তিমা, এছাড়াও মতুয়া জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সমাজ এবং গ্রামবাসী উপস্থিত থাকেন।
নমো শূদ্র কুল তুমি ভবানী বান্ধব।
শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের প্রতিষ্ঠাতা মতুয়া বিপ্লব কুমার মণ্ডলের নেতৃত্বে মতুয়া শ্রী তাপস ভক্তের সভাপতিত্বে আলোচনা সভা তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। মতুয়া শ্রী সুকান্ত মৃধার দক্ষ পরিচালনায় বক্তাগণ তাদের সুন্দর সুন্দর অভিব্যক্তি প্রকাশ করেন। এ সময় বক্তব্য রাখেন মতুয়া পণ্ডিত সমাজ। তারা বলেন,
হরিচাঁদের আদর্শ এই পতাকা সেদিন সারা পৃথিবীর মানুষ গ্রহণ করবে যে না, এটা শ্রেষ্ঠ সাম্যবাদী দর্শন ছিল, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। মুক্তিবারিধি গুরুচাঁদ ঠাকুর এই ভারতীয় গণতন্ত্রের প্রবক্তা, এই ভারতীয় বহুত্ববাদের প্রবক্তা, এই ভারতীয় সকল মানুষের সাম্যের প্রবক্তা। এর সাথে আপনি পৃথিবীর কোন দার্শনিক আমার সাথে আপনি চ্যালেঞ্জ নিয়ে আসবেন তথ্য উপাত্ত নিয়ে, তার মতো সাম্যবাদী দার্শনিক এই ভারতীয় উপমহাদেশ তথা পৃথিবীতে নাই।
মতুয়া, মতুয়া মানে কি? মতুয়াটা হচ্ছে মাতোয়ারা। কিসে মাতোয়ারা? হরি নামে, হরি চাঁদে মাতোয়ারা, হরি চাঁদে মাতোয়ারা। হরিচাঁদ ঠাকুরের নামে যিনি মাতোয়ারা তিনি হচ্ছেন মতুয়া। আমরা একটু এক হরিচাঁদে বিশ্বাস রাখতে চাই, এক হরিচাঁদ, এক গুরুচাঁদে বিশ্বাস রাখতে চাই।
নরাকারে ধরা পড়ে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। তাহলে আমরা যদি এই কথাটিকে বিশ্বাস করি তাহলে এই সনাতন ধর্মের বর্ণবাদ থাকতেছে না। এবং আজকের পৃথিবীতে ধর্মকে কেন্দ্র করে যে সংঘাত, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু এক ধারায় সামিল হতে পারে।
সেই হরিচাঁদ যখন তার লীলা সাঙ্গ করে এই ধাম, আমাদের এই ধরাধাম থেকে চলে যাবে, তখন সব ভক্তবৃন্দদের ডাকছে এবং বলছে যে আমি এই পৃথিবী ত্যাগ করে চলে যাব মহা সেই জগতে। তখন ওনার সব কথা বলছে, ভক্তদের চোখের জলে বুক ভেসে যাচ্ছে যে আমার ঠাকুর হরিচাঁদ আর থাকবে না। তখন ঠাকুরকে বলতেছে ভক্তবৃন্দ, ঠাকুর তুমি চলে গেলে আমাদের এই অসহায় জাতির কি হবে, আমাদের উপায় কি হবে? তখন বলছে আমি থাকবো, আমি গুরুচাঁদ লীন হব। এই কথা।
ওনার যে কয়েকটা আন্দোলন ছিল আমাদের পিছিয়ে পড়া হরিচাঁদ ঠাকুরের, যে জন্য হরিচাঁদ ঠাকুরের আমাদের মাঝে আসা পিছিয়ে পড়া জাতির জন্য, সেই পিছিয়ে পড়া জাতি কিন্তু শুধু যে নিম্নবর্ণের হিন্দু, নিম্নবর্ণের নমশূদ্র তা কিন্তু না। পিছিয়ে পড়া বলতে আমরা বুঝতে পারি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, যারা সমাজের থেকে বঞ্চিত, শিক্ষা থেকে, অর্থ থেকে, সামাজিক মর্যাদা থেকে।
তাদেরই আলো দেখানোর জন্য হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, আর সেই চিন্তাধারাকে বাস্তবে পরিণত করার জন্য গুরুচাঁদ ঠাকুরের কর্মকাণ্ড।
সুদীর্ঘ 21 বছর পর্যন্ত এই ব্রাহ্মণ্যবাদী অপশক্তির বিরুদ্ধে সংগ্রাম করে সমগ্র মানব গোষ্ঠীর মধ্য থেকে নমশূদ্র নামে একটি জাতিকে 1911 সালে তালিকাভুক্ত করেছেন। তাই এই জাতির পরিচয় হয়েছে তালিকাভুক্ত জাতি, ইংরেজিতে যাকে বলে শিডিউল কাস্ট।
যে গুরুচাঁদ ঠাকুর বাড়িতে কিভাবে মায়েরা কাপড় নাড়বে, তার জন্য তিনি সুতাটা কিভাবে বাঁধতে হবে সেটা তিনি নির্দেশনা দিতেন। গোয়াল ঘর ব্যবহার করে কিভাবে ছেলেমেয়েদের শিক্ষা দিতে হবে সেটা তিনি নির্দেশনা দিতেন।
তার প্রমাণ অশ্বিনী গোসাই লয়। এবার পূর্ববঙ্গ বাকি ছিল, পুরাইতে ভক্তের বাঞ্ছা পূর্ণ এলো। সঙ্গে লয়ে ভক্তগণ ও প্রেমের রসেতে মগন, জগতে প্রেম সুধা করে বরিশন। আমি।
বি আর আম্বেদকর যে সময় অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারিত হওয়ার ফলশ্রুতি হিসাবে গুরুচাঁদ ঠাকুরের যে বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপই আজকে সারা বিশ্বে একটা অবর্ণনীয় মানবতাবাদের স্ফুরণ হচ্ছে সারা বিশ্বে।
তাই তো আমার গুরুচাঁদ ঠাকুরের কথা বলেছিল আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। আমি যদিও আমি সাকারে না থাকি, নিরাকারে সর্বসময়ের জন্য গুরুচাঁদ ঠাকুর, অর্থাৎ গুরুচাঁদের ভিতর আমি সর্বসময়ের জন্য থাকবো। তোরা যদি আমাকে দেখতে চাস তাহলে গুরুচাঁদের কাছে এসে আমাকে স্মরণ করিস, আমি তোদের সেই দর্শন দেব।
হয় না। আরেকটা জিনিস মনে করবেন, প্রতিযোগিতার যুগ, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে টেকনিক্যাল, অর্থাৎ হাতে কলমে কাজ শিখতে হবে। আমি নিজেও যে কারণের জন্য আমাদেরকে টিকে থাকতে হলে শিক্ষা এবং টেকনিক্যাল সেখানে আগাতে হবে, আর না আমরা টিকে থাকতে পারবো না। এখানে।
ছোট ছোট বাচ্চাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে ধর্মীয় অনুভূতি তাদের মধ্যে আমরা ঢুকিয়ে দিতে চাই। তার কারণ একটি মানুষ যদি বড় হয়, একটি মানুষ যদি বড় সুশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করে, যদি তার ধর্মীয় বিষয়ে কোনো কিছু না জানে, তাহলে কিন্তু সে ধর্মীয় ধর্মকে বেশি কিছু দিতে পারে না, এটা আমার বিশ্বাস। তাই
তাই গুরুচাঁদ ঠাকুরের স্বপ্নকে সার্থক করে তুলতে হলে আমাদেরকে উপযুক্ত শিক্ষায় সুশিক্ষিত হতে হবে। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, education is the backbone of a nation, no nation can not prosper with a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না।
যে পরিবর্তনের ছোঁয়া হয়তো আমাদের মাঝে লেগেছে, সেটা আরও হয়তো দীর্ঘদিন লাগবে, কিন্তু পরিবর্তন হবে। এই জন্যই আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা আমরা সনাতনী, বিশেষ করে আমরা এখনো যদি জিজ্ঞাসা করে আমাকে তুমি কোন ধর্মের লোক, আমি হিন্দু ধর্মের লোক। আমি কিন্তু বলতে পারি না এখনো যে আমি মতুয়া ধর্মের লোক, এটা স্বীকৃত না। এটা যদি আমি বলি সেটা হবে আনঅফিসিয়ালি কথা।
যে ভক্তরা তোমার দ্বারে এসেছে, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো, সকল ভক্তকে সুস্থ রেখো, বৈরাগ্য দিও, তোমার নাম গুণাগুণ করার শক্তিটুকু দিও। জয় হরি বল।
আমাদের গুণীজনদের কথা যদি আজকে আমরা শুনতে পারতাম যে তারা এই পর্যন্ত আসতে তাদের কত সময় লেগেছে, কত কাঠখড় পোড়ায় এই সমাজে তারা আজকে গুণীজন সম্বর্ধনা নিচ্ছে, তাদের আমাদের কথাগুলো ভালো লাগতো। তারা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসে তারপরে তারা গুণীজন সম্বর্ধনা নিচ্ছে।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শিক্ষার আলো, শিক্ষার আলো।
আলোচনা অনুষ্ঠান শেষে মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের 179তম শুভ জন্মজয়ন্তী উপলক্ষে গুণীজনদের এবং কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। রাত্রিকালে আয়োজন করা হয় দুই দিন দুইটি ধর্মীয় যাত্রাপালা, নিষ্কাম সাধক অশ্বিনীর বরপুত্র এবং ভক্তের ডাকে কাঁদে ভগবান। প্রিয় ভক্তগণ, অনুষ্ঠানের ভিডিও ধারণ করেছে মতুয়া নিরুপম বালা, আর সঙ্গে ছিলাম আমি আকাশ বালা। মতুয়া মতাদর্শ প্রচারে ঘেসুয়া গ্রামবাসীর এই আলোড়ন সৃষ্টি এভাবেই চলমান থাকুক। আগামী গুরুচাঁদ জন্মজয়ন্তীর অগ্রিম নিমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। জয় হরিবল।
সৌরভে।